আজ বৃহস্পতিবার 5ই অগ্রহায়ণ 2024 সালের 21শে নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। এটি আপনারা আজ সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন। যারা এখনও দীক্ষা নেননি, দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য বা ধন্যা হয়ে থাকে। নিরামিষ খাদ্য খাবার খান। আজ মুসুর ডাল, কলা যেন খাবেন না। আর যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। এবং বৃহস্পতি বর্তমানে বক্রী আছে। বক্রী বৃহস্পতি আগত বছর 2025-এর 4 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের ঠিক কী ফলাফল প্রদান করবে এ বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে অরেঞ্জ আর গোল্ডেন কালার। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ বাড়ির আশপাশে ছোটোখাটো জিনিসগুলিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, যা মানসিকভাবে আপনার চাপকে বাড়াতে পারে। জ্ঞানের প্রতি তৃষ্ণা, জ্ঞানের খিদে আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ সহকর্মী এবং আপনার সিনিয়র যারা আছেন তারা পূর্ণ সহযোগিতার বিস্তার করবে, যার কারণে কাজে গতিও আসতে চলেছে। অবসরকালীন সময়ে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, মানসিক শান্তি অনুভব করবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।